রাজ্যের স্কুলে Guest Teacher এবং Group- D পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কোন স্কুলে এই ভ্যাকান্সি বেরিয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত ডিটেলস বিষয় আজকে দেখব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নোটিশটা কিন্তু জারি করা হয়েছে। এখানে বলাই হয়েছে প্রথমে, application are invite from local eligible retired teacher who should not exceed sixty four years as on first June দু হাজার চব্বিশ তারিখ অনুসারে যারা যারা চৌষট্টি বছরের মধ্যে বয়সসীমা আছে, যারা যারা ইতিমধ্যে রিটায়ার করেছেন কোনো স্কুল থেকে লোকাল, তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। Of government school, government aided school বা গভর্নমেন্ট স্পন্সার স্কুল, যে কোনো স্কুলে হলেই হবে। Number one of guest teacher, একটা গেস্ট টিচার ভ্যাকান্সি আছে। দুটো Group- D স্টাফ ভ্যাকান্সি আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট মডেল স্কুল এমডি বাজার, এবং একটা ভ্যাকান্সি আছে guest teacher government model school Dubraj, and দুটো ভ্যাকান্সি আছে সিকিউরিটি গার্ডে গভর্নমেন্ট মডেল স্কুল রাজনগর। অর্থাৎ এই যে তিন চারটি স্কুলের নাম বললাম, এই তিন চারটি স্কুলে Group- D পোস্ট, তারপরে সিকিউরিটি গার্ড এবং গেস্ট টিচারের ভ্যাকান্সি আছে এই দু চারটে স্কুলে। এইবার আমরা দেখব এটার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন মেনশন আছে। এখানে যেটা নিচের দিকে বলা হয়েছে, retired teacher, retired group D staff, N V F বা ex serviceman home guard home guard will be called for a walk in interview. আপনাদের ডাকা হচ্ছে, আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে পারবেন। সেটা হচ্ছে তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ সাড়ে এগারোটা থেকে, অর্থাৎ জুলাই মাসের চব্বিশ তেইশ তারিখে সরি তেইশ তারিখে আপনাদের কিন্তু ইন্টারভিউটা হবে। ইন্টারভিউটা কোথায় হবে? Office chamber of S D O, S D O অফিসে হবে। সেটা হচ্ছে সিউড়ি সদর, পশ্চিম বর্ধমান জেলার সিউড়ি সদর যে ডিএম অফিস, সেইখানে এসডিও অফিস, সেই এসডিও অফিসে আপনাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। ঠিক আছে। এবার বীরভূম জেলার যে সমস্ত ভ্যাকান্সি, সেটাও কিন্তু বীরভূম জেলাতেই হবে। এবার নিচের দিকে আপনাদের স্কুল ওয়াইজ কিন্তু এই ভ্যাকান্সিটা বেরিয়ে এসছে। এবার নিচের দিকে আসলে এখানে দেওয়া হচ্ছে গেস্ট টিচার যেটা নেওয়া হচ্ছে একটা ভ্যাকান্সি, সেটা হচ্ছে mathematics for government model school M D বাজারে আপনাদের ম্যাথমেটিক্স সাবজেক্টের উপরে নেওয়া হবে, এবং ফিজিক্স ফিজিক্যাল সায়েন্সের উপরে একটা ভ্যাকান্সি দেওয়া হয়েছে গেস্ট টিচারে। কোয়ালিফিকেশান যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের রিটায়ার্ড টিচার হতে হবে এক ছয় চব্বিশ অনুসারে, এজ লিমিট ষাট প্লাস চৌষট্টি, ষাট থেকে চৌষট্টির মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর মান্থলি স্যালারি আপনারা যে পেনশন পেমেন্ট অর্ডার পেতেন লাস্ট, সে অনুসারে আপনারা স্যালারি পাবেন। Group- D স্টাফ যেটা দুটো ভ্যাকান্সি আছে, সেটা হচ্ছে এমডি বাজারে ভ্যাকান্সি আছে, এটা আপনাদের রিটায়ার হতে হবে এক ছয় চব্বিশ অনুসারে, ষাট থেকে চৌষট্টির মধ্যে এজ লিমিট হতে হবে। এর জন্য দুটো recent colour passport size photo, আপনাদের সমস্ত ডকুমেন্টস, পেনশন পেমেন্ট অর্ডার, সমস্ত কিছু আপনাদের নিয়ে যেতে হবে, সঙ্গে মেডিকেল সার্টিফিকেটও নিয়ে যাবেন। সিকিউরিটি গার্ড যে দুটো ভ্যাকান্সি আছে সেটাও কিন্তু মডেল স্কুল রাজনগরে, এটাও আপনাদের কিন্তু চৌষট্টি বছরের মধ্যে বয়সসীমা হতে হবে এক ছয় চব্বিশ অনুসারে, রিটায়ার্ড গভর্নমেন্ট সার্ভিস আপনাদের রিটায়ার্ড করা ক্যান্ডিডেট হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আমরা পরের পেজে চলে আসবো। পরের পেজে সেরকম কিছু নেই। তার পরের পেজে আসলে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন। যারা যেই পোস্টে করবেন সেই ওয়াইজ ফর্মটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে দুটো আলাদা আলাদা ফর্ম কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে সিকিউরিটি গার্ড এবং গ্রুপ ডির জন্য একটা ফর্ম দেওয়া হয়েছে আর গেস্ট টিচারের জন্য আলাদা ফর্ম দেওয়া হয়েছে। যে যে পোস্টে করবেন সেই পোস্টের ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে দেবেন, ডকুমেন্টস অ্যাটাচ করে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা সেটা নিয়ে পৌঁছে যাবেন, অরিজিনাল প্লাস জেরক্সের নিয়ে। তাহলে পুরো প্রসেসটা আপনাদের ওখানে কমপ্লিট হবে, শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের রিক্রুটমেন্ট দেওয়া হবে। তো এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।